কেমন আছো সবাই বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে নদীর আইর মাছ রান্না করব। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিব। ফুল রেসিপিটা দেখার জন্য আমার সাথে থাকবা বন্ধুরা সবাই। তেল গরম হয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। একটু নেড়ে পেঁয়াজ তেলের সাথে মিশিয়ে নিব। পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিব, 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব, ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে দিব জিরার গুঁড়া, সামান্য একটু রাঁধুনি মাছের মশলা দিয়ে দিব। ভালো করে নেড়ে মশলা পেঁয়াজ তেলের সাথে মিশিয়ে নিব। এখন আমি মশলা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিব, অল্প পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দিব। এই পর্যায়ে এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব। এইভাবে বন্ধুরা তোমরা এইভাবে ভালো করে মাছ ধুয়ে নিবা। আমি আগে মাইটা আতানি আছে না, ওই মাইটা পাতিলায় আগে মাছ ভালো করে খাচ্ছি, তারপরে এখন আবার একটু আলতোভাবে ধুয়ে নিলাম। তো মাছটা দেখো অনেক বড়, পিসগুলো অনেক বড় সড়ো। বন্ধুরা দেখো তো তেল উঠতেছে না। দেখো সবাই, আমার মশলা কষানো কমপ্লিট। এখন আমি একে একে মাছের পিসগুলো দিয়ে দিব। এভাবে মাছ আমি ধুই একদম কাটার থেকে, মানে খুলে খুলে যায়। এই যে মাছের পিসগুলো দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে 5 মিনিট কষিয়ে নিব। এই তো ফাইনালি আমার মাছ কষানো কমপ্লিট। আমি এখন রান্না করার জন্য অল্প পরিমাণে ঝোল দিয়ে দিব।
15 থেকে 20 মিনিট আমি রান্না করে নিব। এই তো তরকারি বলক উঠেছে। আর বেশিক্ষণ লাগবে না কমপ্লিট হতে। বন্ধুরা দেখো, এই তো আমার আর মাছ রান্না কমপ্লিট। তো কে কোথা থেকে আমার এই ভিডিও দেখেছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর হচ্ছে আমার পাশে থাকবা, আমার পেজকে ফলো করবা, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।